ভারতের মিশন 2047। কিভাবে ভারত উন্নত রাষ্ট্রে পরিণত হতে চায়? ১. High speed expressway network. Bharat জুড়ে 6 লেন ও 8 লেন এক্সপ্রেসওয়ে তৈরি করা হচ্ছে, যেমন দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে, গঙ্গা এক্সপ্রেসওয়ে ইত্যাদি। 2047 সালের মধ্যে 50 কিমি এক্সপ্রেসওয়ে নির্মাণের লক্ষ্য। এর মাধ্যমে শিল্পাঞ্চল, কৃষিপণ্য ও পর্যটন কেন্দ্রগুলির সাথে দ্রুত যোগাযোগ সম্ভব হবে। ইলেকট্রিক মোবিলিটি। 2047 সালের মধ্যে পাবলিক ও প্রাইভেট ট্রান্সপোর্ট 80% পর্যন্ত বৈদ্যুতিক যানবাহন চালু করার লক্ষ্য। চার্জিং স্টেশন নেটওয়ার্ক বিস্তার হচ্ছে শহর ও জাতীয় মহাসড়ক জুড়ে। এর মাধ্যমে তেল আমদানির উপর নির্ভরশীলতা কমবে ও কার্বন নিঃসরণ হ্রাস পাবে। ৩. ডিজিটাল পেমেন্ট বিপ্লব। UPI, cement ও মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নগদহীন অর্থনীতির দিকে অগ্রগতি। গ্রামীণ এলাকাতেও ডিজিটাল লেনদেন সহজতর করা হচ্ছে। সরকারের লক্ষ্য 2047 সালের মধ্যে প্রায় 95% লেনদেন ডিজিটাল করা। ৪. ইন্ডাস্ট্রিয়াল করিডর ও Make in India. Delhi, Mumbai, Bengaluru, Chennai সহ বিভিন্ন শিল্প করিডর তৈরি হচ্ছে। মেক ইন ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হওয়ার চেষ্টা। 2047 সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম উৎপাদন শক্তি হয়ে ওঠার পরিকল্পনা। ৫. স্মার্ট সিটি ও নগর অবকাঠামো। স্মার্ট সিটি মিশনের মাধ্যমে আধুনিক ট্রাফিক, পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা ও ডিজিটাল প্রশাসন ব্যবস্থা চালু হচ্ছে। নাগরিক পরিষেবা আরও সহজ ও দ্রুত স্বচ্ছ হবে। ৬. সবুজ জ্বালানি ও নবায়নযোগ্য শক্তি। সৌর, বায়ু ও হাইড্রো পাওয়ারে 2047 সালের মধ্যে 80% বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য। ন্যাশনাল হাইড্রোজেন মিশন এর মাধ্যমে গ্রিন হাইড্রোজেন উৎপাদন বাড়ানোর পদক্ষেপ। ৭. শিক্ষা ও দক্ষতা উন্নয়ন। NEP 2020 অনুযায়ী স্কুল থেকে উচ্চশিক্ষা পর্যন্ত যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা। ভোকেশনাল ও স্কিল ট্রেনিং এর জোর দিয়ে তরুণীদের কর্মসংস্থানের যোগ্য করে তোলা।